আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চীনা হাঁস পালন সম্পর্কে, চীনা হাঁস পালন করলে কি কি সুবিধা অসুবিধার মধ্যে পড়তে হয় সে বিষয়ে একটু আলোচনা করব। তা আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখবেন। তাহলে যারা চীনা হাঁস পালন করবেন তাদের অভিজ্ঞতা হবে, সেই হিসাবে আপনাদের প্রতিকার গ্রহণ করতে পারবেন। প্লিজ যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন মাশাআল্লাহ, আমার চীনা হাঁসগুলা এই যে ডিম নিয়ে বসেছে সবগুলাই। এই চীনা হাঁসের পালন করার সুবিধা হচ্ছে একটাই, যে তারা নিজেরা ডিম পাড়ে এবং নিজেরা ডিম ফোটায়, কোনো ইনকিউবেটর লাগে না। আর ইনকিউবেটর এরকম বাচ্চা রেটও ভালো করে ফুটে না, কিন্তু চীনা হাঁস দ্বারা যদি ফোটানো হয় তাদের তারা খুব সহজেই ডিমগুলো তারা ফুটিয়ে নেয়। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে চীনা হাঁস সব ধরনের খাবারই গ্রহণ করে থাকে, তারা সব খাবারই খেয়ে থাকে মাশাআল্লাহ। এদের খাবারের কোনো বাছবিচ নাই। তবে লতা পাতাটা একটু বেশি খায়, আবার আপনার ওই ধান, ভুট্টা, গম এগুলো একটু বেশি খায়, সমস্যা নাই, যে কোনো খাবার আপনি দিতে পারেন ইনশাআল্লাহ খেয়ে নেয়। তো আপনারা যারা চীনা হাঁস পালন করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমার চীনা হাঁস দেখেন এগুলোতে ডিম পেড়ে রেখে গেছে সবগুলো বাইরে, এইগুলো নিজেরাই ডিম পাড়ে নিজেরাই বসে যায়। আমরা শুধু ডিমগুলোর মধ্যে একটু ডেট লিখে রাখি। ডেট রাখলে একটা সুবিধা হয় যে আমি আজকে চীনা হাঁসটা বসাইলাম, ডিমের মধ্যে একটা ডেট দেওয়া থাকলো, ওই ডেট মোতাবেক আমি জানতে পারবো কতদিন পরে বাচ্চাগুলো বের হয়েছে। বুঝতে পেরেছেন? এই যে একটা চীনা হাঁস চলে গেছে আরেক জায়গায় বসে আছে, আমি একটু এখানে এসে বসাই দিলাম। এইভাবে আমাদের সবগুলা ডিম একা একাই পারে, একা একাই বসে, প্লাস আমরা একটু সহযোগিতা করে দিই, ডিমগুলো একটু ডেট লিখে দিই। আর এই যে বললাম তো, আপনারা যারা খামার করতে চান খুবই একটা লাভজনক ব্যবসা। চীনা হাঁসের মাংস হিসেবে যদি আপনারা পালন করতে চান, চীনা হাঁসের মাংস অনেক চাহিদা। চীনা হাঁসের মাংস খুবই সুস্বাদু, যারা একবার খেয়েছেন তারা বলতে পারবেন। চীনা হাঁস কিন্তু খুবই খুবই শান্ত প্রাণী, তারা এত ভয়ভীতি পায় না। বললাম তো, পালন করা খুবই সহজ। যারা পালন করতে চান অবশ্যই আমাদের কাছে যে কোনো পরামর্শ নিতে পারেন, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। আর আমাদের কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই আমরা সব কিছু হেল্প করবো, আপনাদেরকে কীভাবে পালন করবেন, সুবিধা অসুবিধা সব কিছু বলে দেব। তো স্ক্রিন নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমার এদিকে কিছু চীনা হাঁসের বাচ্চা বোর্ডিং দেওয়া হয়েছে মা সহ, এই যে খাবার আমরা দিয়ে দিয়েছি এভাবে সুন্দর করে দেখেন, এগুলা লাইটে বোর্ডিং দিয়েছি মাশাআল্লাহ। তো যাদের বাচ্চা লাগবে তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা বোর্ডিং সহ বাচ্চা বিক্রি করে থাকি। আর এরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে রাখবেন এবং বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলেন আমাদের একজনের সাথে পরিচয় হয়। ও হচ্ছে আমার পদ্মানি, আমাদের এলাকার আমার মামাতো ভাই সম্পর্ক।
তো আমাদের আমার সাথে ছোটবেলা থেকে সে বড় হয়েছে, আমার সমবয়স্ক প্রায়। তো সবসময় আমার খামারে বিভিন্ন কাজে ওকে ডাকি, সে আমার সাথে হেল্প করে, আমার কাজে সবসময় সাহায্য করে। তো সবাই দেখে রাখেন, নাম হলো পদ্মানি, নাম অরিজিনাল নাম হচ্ছে তোফাজ্জল, কিন্তু আমরা ছোটবেলা থেকে পদ্মানি হিসাবে ডাকি। এই দেখেন হাসতেছে, খুবই সহজ সরল একদম, বুঝতে পেরেছেন বন্ধুরা? এ হচ্ছে আমার খামার। এদিকে চলে আসলাম, এদিকে দেখেন আমার বাঁশঝাড়ের নিচে অনেকগুলো চীনা হাঁস বসে আছে। আর এদিকে আমার সুইমিং পুলে চীনা হাঁসগুলো গোসল করতেছে মাশাআল্লাহ। দেখতে পেয়েছেন কি সুন্দর আরাম করে গোসল করতেছে। এই সুইমিং পুলের পানিগুলো আমি চার পাঁচ দিন পর পরই পরিষ্কার করে দিই, নোংরা করে ফেলে। তো পুকুর আছে, পুকুরের মধ্যেও যায়, এখানে যারা থাকে এখানে গোসল করে, পুকুরেও গোসল করে, সবগুলোতে এক জায়গায় গোসল করে না, এখানেও গোসল করে বেশিরভাগ। তো গোসলটা হলে ওদের পরিষ্কার করে, শরীর খুব সুন্দর করে পরিষ্কার করে দেখবেন। গোসল করে এদের নিজের দুধ দিয়ে এত সুন্দর করে শরীরটা পরিষ্কার করবে এবং সুন্দর করে শুকায়া সুন্দর করে এক জায়গায় বসে থাকে। এটা খুবই শান্ত একটা প্রাণী, আপনি পালন করলে বুঝতে পারবেন যে এর এত চাহিদা নেই। আর এত এদের দুইটা টিকা আপনি কমপ্লিট করে রাখবেন, ডাকবে আর হচ্ছে ডাক কলেরা, আর হচ্ছে রেগুলার মেনটেন্স করে কৃমি ডোজটা করে নেবেন। আর খাবার দাবার আপনি সব খাবারই দেবেন, সব খাবারই খাবে ইনশাআল্লাহ। অল্প জায়গার মধ্যে আমি পালন করি, আপনার ইচ্ছে পালন করতে হবে। যে আমি ধান দিয়ে রাখছি, ওরা এই যে ঘাস দিয়ে রাখছি, মানে সব খাবার দিয়ে রাখছি, ওদের মতো ওরা খায়, ওরা ওদের মতো গোসল করে। চীনা হাঁসের অসুবিধার মধ্যে হচ্ছে আপনার শীতকাল এবং বর্ষাকাল ওদের একটু রোগবালাই বেশি হয়। এই সময়টাতে ওদেরকে টেক কেয়ার করে রাখতে হবে, এই সময়টাতে ঠান্ডার ডোজটা করে রাখতে হবে। আর অবশ্যই টিকা দেওয়ার আগে অবশ্যই আপনারা ঠান্ডার ডোজটা করিয়ে নেবেন। দুর্বল অবস্থায় কোনো সময় টিকা প্রদান করবেন না, তাহলে আপনার হাঁসের যে কোনো সময় সমস্যা হয়ে যাবে। এই জন্য আমরা সবসময় আগে ভালো খাবার দাবারকে সুস্থ করে তারপরে আমরা টিকা দিই। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।